Hello friends, welcome to Mother Simple Kitchen. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, কাছে দূরে দেশে বিদেশে সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কাতলা মাছের কোফতার রেসিপি। ইউজুয়ালি কাতলা মাছের কিছু পিস থাকে যেটা আমাদের পছন্দ হয় না, যেমন লেজার পিস বা ছোটো পিস, সেগুলো দিয়ে আমি দেখো এখানে নুন হলুদ দিয়ে কাতলা মাছটাকে বয়েল করে নিয়েছি, বয়েল করে কাটা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এখানে এক চামচ রোস্টেড মশলা অ্যাড করলাম, যেটার লিঙ্ক তোমরা, যেটা ডিটেলস তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। তার মধ্যে আছে ধনে, জিরে, মৌরি, এলাচ। এবার আর শুকনো লঙ্কা ভালো করে শুকনো খোলায় গুঁড়ো করে নেওয়া। এবার আমি এখানে অ্যাড করছি 2 চামচ মতন ময়দা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। যেহেতু আমি নুনটা সেদ্ধ করার সময় অ্যাড করেছি, এখানে আমি অ্যাড করছি না। তোমরা চাইলে অ্যাড করতে পারো, আর তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কা কুচিও অ্যাড করতে পারো বা ধনে পাতা কুচিও অ্যাড করতে পারো। আমি কাঁচা লঙ্কাটা অ্যাভয়েড করেছি, তোমরা চাইলে দিতে পারো। দেখো এখানে এটা আমরা কোফতা শেপে করে নিচ্ছি। এটা একটা ডো ফর্মে এসে গেছে, ভালো করে মেখে এটা ডো ফর্মে হয়ে গেছে। দেখো আমি কোফতার মতন করে নিলাম। এবার কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে আমি এই কোফতাগুলোকে ভেজে নিচ্ছি। এই মাছের কোফতাগুলোকে ভালো করে লাল লাল করে ভাজতে হবে, ভেজে আমি তুলে রাখবো। দেখো সব কোফতাগুলো আমি দিয়ে দিচ্ছি। আর যখন প্রথমে তেলটা গরম করে নিয়েছিলাম, তারপরে যখন আমি ভাজবো তখন তেলটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, না হলে মাছের বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা কাঁচা থেকে যাবে, ভালো লাগবে না। দেখো এখানে আমি ভালো করে নিয়ে এটাকে ভেজে নিচ্ছি। বেশ উল্টে পাল্টে নিচ্ছি, সব কোফতাগুলোকে উল্টে নিয়েছি। দেখো নিয়ে আমি পুরো ভালো করে খুব সুন্দর সোনালি কালার করে ভেজে নিয়েছি, লাল লাল সোনালি কালার করে। এবার এগুলোকে সব তুলে রাখছি। এটা আমি পরে রেসিপিতে অ্যাড করছি মাছের কোফতাগুলোকে। দেখো সবগুলো আমি তুলে নিচ্ছি। এবার আমি একই কড়াইতে আমি আলু নিয়েছি, একটা বড় সাইজের আলু আমি কেটে নিয়েছি পিস পিস করে। তোমরা তোমাদের পরিমাণ মতন কেটে নিতে পারো। এটাকে একটা বড় সাইজের আলুকে আমি 8 ভাগ করেছি, নিয়ে আমি এটাকে দেখো ভালো করে ভেজে নেব। আমি এখানে হালকা নুন দিচ্ছি আর অল্প হলুদ দিয়ে আলুটাকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আলুটা এখানে ভালো করে ভাজতে হবে, কারণ আলুটা অল্প ভাজা হলে সেদ্ধটা কম হবে এবং টাইম লেগে যাবে রান্নাটা করতে। দেখো ভালো করে ভেজে নিচ্ছি, এবার অনেক 80% মতো আলুটা সেদ্ধ হয়ে যাবে ভাজার জন্য। দেখো আলুটা ভেজে নিয়েছি, এবার আমি এটাকে তুলে রেখে দিচ্ছি। এই একই তেলে আমি রান্নাটা করব। আর আমি এখানে একই তেলে আমি ফোড়ন দিচ্ছি। এখানে ফোড়নে আমি একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা দিয়েছি। দিয়ে এবার যখন একটু হালকা স্মেল আসছে, সুন্দর গন্ধ বেরোবে, তখন আমি এখানে অ্যাড করব পেঁয়াজ বাটা। আমি এখানে দুটো পেঁয়াজ বেটে নিয়েছি, বেটে এখানে অ্যাড করে দিচ্ছি। একটু হালকা ফ্রাই ফ্রাই করে আমি এখানে অ্যাড করব 1 চামচ মতন আদা রসুন বাটা। আদা রসুন বাটা আমি অ্যাড করে আবার আমাকে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে।
দেখো আমি ফ্রাই করে নিলাম। আর আমাকে অ্যাড করবো এখানে আমি স্বাদ অনুযায়ী নুন, আর আমি এখানে 1 চামচ চিনি দিচ্ছি। চিনিটা তোমাদের আমি আগেও বলেছি, চিনিটা আমি এখানে সুন্দর কালার আসবে, ফ্লেভারটাও ভালো হবে। তোমরা যদি চাও অ্যাভয়েড করতে তা করতে পারো। চিনির জন্য রান্না সুন্দর রঙটা আসবে, মিষ্টি বেশি হবে না। এবার এখানে 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর 1 চামচ এই রোস্টেড মশলাটা অ্যাড করে দিচ্ছি। ডিটেলসটা যদি তোমরা জানতে চাও রোস্টেড মশলা, আমার চ্যানেলে তোমরা ভিডিও পাবে, ওখানে দেখে নিতে পারো। দেখো আমি ভালো করে এটা বেশ কষিয়ে নিচ্ছি, মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি এখানে অ্যাড করব টমেটো। টমেটো আমি এখানে বেটে নিয়েছি, একটা গোটা টমেটো, বড় সাইজের টমেটো আমি বেটে এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে বেশ ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। দেখো একটু হালকা যখন হালকা তেল তেল ছাড়বে ছাড়বে, তখন আমি এখানে অ্যাড করব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আমাকে একটু এর মধ্যে মশলার সঙ্গে নিতে হবে, কষিয়ে নিলে ভালো হয়, তাহলে আলুর ভেতরে মশলাটা বেশ ভালো ঢুকে যাবে। দেখো আমি আলুটা দিচ্ছি, দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিয়ে আমি এখানে অ্যাড করব গরম জল। হ্যাঁ বন্ধুরা, রান্নায় গরম জলটা অ্যাড করলে স্বাদটা বজায় থাকে, টেস্টটাও এনহ্যান্স হয়। দেখো গরম জলটা আমি অ্যাড করে দিচ্ছি, আর রান্নার সময়টাও কম লাগে। এই গরম জলটা অ্যাড করার ফলে দেখো রান্নাটা কুকিং প্রসেসটা স্টপ হবে না আর ভালো হবে। দেখো আমি এখানে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য কুক করব, যতক্ষণ না আলুটা ভালোভাবে সেদ্ধ হচ্ছে। দেখো আমার আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসছে আর অনেকটা গ্রেভিটাও কমে এসছে। এবার আমি এখানে অ্যাড করব আমার ফ্রাই করে রাখা মাছ কোফতাগুলো অ্যাড করে দিচ্ছি। কোফতাগুলোকে কিছুক্ষণ ঢাকা দিয়ে কুক করবো। মিডলে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দেওয়াতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ লাইক করো, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। বেল বাটনটা প্রেস করো যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সবথেকে প্রথমে তোমরা পেয়ে যাও। তোমাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর বন্ধুরা, তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টসের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সত্যি মোটিভেট হচ্ছি, আমার কাজে আগ্রহ বাড়ছে। দেখো এখানে আমি আমার রান্না মাছের কোফতাটাও বেশ অনেকক্ষণ ফুটে গেছে, বেশিক্ষণ ফুটানোর দরকার নেই। এবার আমি এখানে 1 চামচ ঘি আর 1 চামচ গরম মশলা অ্যাড করছি, আর আমার রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটা সার্ভ করব। এটা গরম ভাতের সাথে লুচি পরোটার সবের সাথে খুব দারুণ মানায়, দারুণ লাগবে। এই রেসিপিটা অন্তত একবার ট্রাই করো। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানিও। আর নেক্সট রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।